তিনি ছিলেন বাংলার প্রথম সুপারস্টার নায়িকা। প্রেম ছিল, কিন্তু পূর্ণতা আসেনি। খ্যাতির চূড়ায় থেকেও একদিন সব ছেড়ে নিখোঁজ হয়ে গেলেন সুচিত্রা সেন, যিনি জীবনের শেষ ৩০ বছর কাটালেন একা ঘরের মধ্যে, কোনো ছবির আলো ছাড়াই। সুচিত্রা সেনের জন্ম ১৯৩১ সালে পাবনায়। আসল নাম ছিল রমা দাশগুপ্ত। খুব কম বয়সেই তাঁর বিয়ে হয়ে যায় শিল্পপতি দমনিক সেনগুপ্তের সঙ্গে। কিন্তু ভাগ্য তাঁকে টেনে নেয় রূপালী পর্দার দিকে। ১৯৫২ সালে শেষ কোথায় ছবির মাধ্যমে তাঁর অভিনয় জীবনের শুরু। তারপরই বাংলা সিনেমার ইতিহাসে আসে এক বিপ্লব, উত্তম সুচিত্রা জুটি। সবার উপরে সাগরিকা, হারানো সুর, সাত পাকে বাঁধা, একটার পর একটা হিট। পর্দায় যেন বাস্তবের প্রেম ফুটে উঠত। উত্তম কুমার আর সুচিত্রা সেনের প্রেম বাংলা সিনেমার সবচেয়ে আলোচিত রসায়ন। কিন্তু বাস্তব জীবনে না, তারা বিয়ে করেননি কখনও। উত্তম তখন বিবাহিত, আর সুচিত্রা ছিলেন সংবেদনশীল ও সংরক্ষিত। তাদের মধ্যে গভীর টান ছিল, কিন্তু সমাজ আর বাস্তবতা কখনো মিলতে দিল না সেই প্রেম। এক সাক্ষাৎকারে সুচিত্রা বলেছিলেন, আমার জীবনটাই অভিনয়, নিজের কিছু রাখিনি। এই নিজের কিছু না রাখার মূল্য তিনি একাকিত্বে বুঝেছিলেন জীবনের শেষ অধ্যায়। বাংলা সিনেমায় বিপ্লব ঘটিয়ে তিনি বলিউডেও পা রাখেন। আন্ধি ছবিতে এক নেত্রীর চরিত্রে অভিনয় করে তিনি তৈরি করেন নতুন ইতিহাস। ছবিটি এতটাই জীবন্ত ছিল যে সরকারের বিরোধিতায় তা ব্যানও করা হয়। তার অভিনয়, চাহনি, ক্লাসিক সৌন্দর্য দর্শকদের মুগ্ধ করে দিয়েছিল। কিন্তু হঠাৎ করে ১৯৭৮ সালে সুচিত্রা সেন সব ছেড়ে দেন। অভিনয়, ক্যামেরা, জনসমাগম সব থেকে নিজেকে গুটিয়ে নেন। কোনো সাক্ষাৎকার না, কোনো ছবি না, কোনো পার্টি বা ফিল্ম ফেস্টিভ্যালে নেই তিনি। যেন কোথাও হারিয়ে গেলেন চিরতরে। কেন? কেউ বলেন তিনি তাঁর মেয়ে মুনমুন সেনের জন্য সময় দিতে চেয়েছিলেন। আবার কেউ বলেন খ্যাতির চাপে, প্রেমের অপূর্ণতায় নিজের ভেতরে ভেঙে পড়েছিলেন তিনি। জীবনের শেষ ৩ দশক তিনি কাটিয়েছেন বেলুড় মঠের আদর্শে, আধ্যাত্মিকতা ও নীরবতায়। ভোরবেলা উঠে ধ্যান, উপাসনা আর নিজের সঙ্গে সময় কাটানো, এটাই ছিল সুচিত্রা সেনের জীবনের নতুন ছন্দ। কারও সঙ্গে দেখা করতেন না, মিডিয়ার মুখোমুখি হতেন না। তাকে যেন আর দেখা যায়নি, শুধু অনুভব করা যেত। তিনি নিজেই বলেছিলেন, যেখানে আমি জীবনের শান্তি পেলাম না, সেখানে অভিনয় দিয়ে আর কি করব। ২০১৪ সালে ৮৩ বছর বয়সে মৃত্যুবরণ করেন সুচিত্রা সেন। তাঁর মৃত্যুও ছিল নীরব। সংবাদমাধ্যম, ক্যামেরা, আলো কিছুই ছিল না। এমনকি তাঁর শেষযাত্রাও ছিল ঘন গোপনীয়তায়। সুচিত্রা সেন রূপের রানী, অভিনয়ের রানী, কিন্তু হৃদয়ের রাজ্যে ছিলেন নিঃসঙ্গ এক সাধিকা। তিনি আমাদের শিখিয়ে গেলেন, যত বড় তারকাই হন না কেন, মানুষের সবচেয়ে বড় চাওয়া হয়তো একটুখানি ভালোবাসা আর একটু শান্তি।